সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লাইলাতুল কদরের রাত্রে কি হয়েছিল আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছরে পৌঁছালো তখন মক্কাবাসীরা সবাই মূর্তি পূজা ও কাজে লিপ্ত থাকত সমাজের এমন অন্যায় অশান্তি দেখে মক্কা মক্কার হেরা গুহার মধ্যে বসে একাকিত্ব সময় কাটাতে লাগলেন তিনি বসে থেকে জীবন ও সৃষ্টির উদ্দেশ্য নিয়ে ভাবতেন এইভাবেই রমজান মাস চলে আসলো রমজান মাসের শেষের দিকে কোন এক রাত্রে নবী সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম হেরা গুহাতে একা একা বসেছিলেন তিনি হঠাৎ লক্ষ্য করলেন হেরা গুহার মধ্যে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে দেখে চমকে গেলেন এবং ব্যক্তিটি কাছে এসে বলল ইক্র পড় তোমার প্রভুর নামে তখন নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন আমি তো পড়তে পারি না তখন সে ব্যক্তিটি নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে শক্ত করে জড়িয়ে ধরলেন এবং ছেড়ে দিলেন ছেড়ে দিয়ে আবারও বললেন ইক্র নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আবারও বললেন আমি তো পড়তে জানি না